ওয়াও, ঈদের সিজনে ইতালিতে এত বড় মেলার আয়োজন, কি নেই এখানে! চরকি থেকে শুরু করে নাগরদোলা, তারপরে নৌকা, একটা মেলাকে জমাতে যা যা দরকার সব কিছুই তো আছে। তো দর্শক, আজকে আমরা চলে আসলাম আমাদের এখানকার খুবই কাছের এলাকা, সেটা হচ্ছে সান্তান্দি মোড়ে। তো এখানে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে ঈদের সিজনে। তো আজকে আমরা মেলা কভার করব, দেখবো যে মেলাতে আমরা কি কি করি এবং কি মেলাতে কি কি উঠেছে আর ইতালিতে মেলা কীরকম হয় সেটি দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আজকে আমরা চলে আসলাম সান্তান্দি মোড়, আমাদের এখানকার খুবই বিখ্যাত একটা জায়গা বলতে পারেন। এখানে একটা ট্রেন স্টেশন আছে। আর আমরা আসছি মূলত এখানে একটা মেলা হইতেছে, আর সেটা হচ্ছে খ্রিস্টান ধর্মীয়দের হয়তো বা একটা মেলা, তাদের 12 মাসে 13টি মেলা থাকে, তার ভিতরে যে কোনো একটা হতে পারে। তো আজকে আমরা এই মেলাটা কভার করবো আর দেখবো যে ইতালিতে মেলাগুলো কিরকম হয় আর কত মানুষ আসে। আসলে এখানে অনেক বাংলাদেশি ফ্যামিলি আসছে, বাংলাদেশিও অনেকে আছে। তো এটা দেখা অনেক ইন্টারেস্টিং হবে যে বাংলাদেশিরা বা ইটালিয়ানরা কিভাবে মেলা আয়োজিত হয় এবং তারা কিভাবে উদযাপন করে এবং আমরা যারা প্রবাসে আছি, ইমিগ্রান্টস আছি, আমরা কিভাবে উদযাপন করি। তো চলুন যাওয়া যাক। তো অবশেষে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম আর ভিতরে দেখলাম যে সামনে কিছু দোকান আছে যেগুলো অনেক সাজানো গোছানো। আর আমাদের সাথে আছে সিফাত খলিফা। সিফাত হাই দাও, সিফাত হাই দিয়ে দিল। তারপরে আমাদের এখানে আছে আরও রাকিব শেখ। তারপরে আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। আর সবার আগে আমরা যেটা লক্ষ্য করলাম যে এখানটাতে আছে একটা রোলার কোস্টার, বাংলাদেশি যেমন যেরকম থাকে যমুনা ফিউচার পার্ক, তারপরে বসুন্ধরা সিটিতে, তো ওরকম এখানে রোলার কোস্টারের আয়োজন করা হয়েছে। এখানে বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই এখানে উঠছে আর ঘুরতেছে। তারপরে আমরা চলে আসলাম সেই বিখ্যাত গাড়ি খেলায়। আসলে যেই গাড়ি খেলায় মানে একজন আরেকজনকে মারতে হয়, যে যার গাড়ি নিয়ে যাকে যত বেশি মারতে পারে। আসলে খেলাটার নিয়ম এরকম, মেরে মজা পাওয়া যায় এরকম যেই খেলার নিয়মটা। তো সেই গাড়ির সামনে আমরা আসলাম এবং কি এই খেলাটা দেখতেও ভালো লাগতেছিল। তো আমরা দেখতেছিলাম, এটা আসলেই ভালো লাগতেছিল অনেক। তারপর আমরা চলে আসলাম চরকির সামনে। এটা হচ্ছে যেটা ঘুরন্ত চরকির, চারিদিকে ঘুরতেছে। আর আমার পার্সোনালি সবচেয়ে বেশি ভালো লাগছিল অন্যরকম একটা চরকি, যেটা নিচে নামে উপরে ওঠে এবং কি যেটা খুবই ভয়ঙ্কর, আবার ব্যাক সাইডেও ঘুরে, ঠিক আছে। তারপরে আপনার এখানে একটা আছে স্কেট ডান্স, ঠিক আছে। স্কেট ডান্সটাও অনেক পপুলার ছিল, এখানে সবাই এটা দেখতেছিল। আসলে এটাও তো ভালো লাগে নাই, এটাতে সবাই বসে থাকে, জাস্ট উপরে উঠে আবার নিচে নামায় ঘুরায়। কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগার যেটা আপনাদেরকে আমি বললাম সেটা হচ্ছে চরকির মতোই, কিন্তু যেটা উপরে উঠে নিচে নামে, ব্যাক সাইড দিয়ে ঘুরে, ফ্রন্ট সাইডে ঘুরে, যেটা আসলেই অনেক দৃষ্টিনন্দন ছিল আর দেখতে খুব ভালো লাগতেছিল।
Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care.
তারপর ইতালিয়ানদের এই জিনিসটা অনেক হাস্যকর ছিল, সেটা হচ্ছে মরা মানুষের মতো দু হাত উঁচা করে শুয়ে থাকতে হয়, তারপর ওটা ঘুরে, ঠিক আছে? এটা খুবই হাস্যকর ছিল, কিন্তু ভালো লাগতেছিল দেখতে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগছে। তো চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন @AnikInItaly। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।
Wild and free, basic.